আমরা যখন এই কালারটা দেখি আমরা স্পষ্ট বলে ফেলতে পারি যেটা সাদা, কিন্তু ক্যামেরা দিয়ে যখন আমরা ছবি তুলি কিংবা ভিডিও করি অনেক সময় একদম নিখুঁত সাদাটা খুঁজে বের করা ক্যামেরার জন্য একটু টাফ হয়ে যায় এবং তখনই দরকার হয় White Balance, অর্থাৎ অ্যাকচুয়াল সাদা কালারটা নির্ণয় করে দেওয়া। আপনি মনে করেন রোদের মধ্যে ভিডিও করছেন কিংবা মনে করেন টাংস্টেন বাতির আলোর মধ্যে যদি ভিডিও করেন তাহলে দেখবেন আপনার মুখেটা হলুদাভ আভা আসছে। সো একটা ইয়েলোইশ আভা আপনার মুখে আসে যখন আপনি হলুদ লাইট সোর্সের সামনে ভিডিও করেন। আবার আপনি যখন ঘরের মধ্যে ভিডিও করেন তখন দেখবেন একটা নীলাভ আভা আসে, একটা ব্লুইশ আভা আসে। সো কোনোটাই অ্যাকচুয়াল কালার কিন্তু না, আপনি হয়তো দেখতে একরকম, কিন্তু যখন আপনি ফ্লোরোসেন্ট লাইটের মধ্যে কাজ করছেন আপনাকে একটু নীল লাগবে, এবং আপনি যখন একটু টাংস্টেন বাতির মধ্যে কাজ করবেন তখন আপনাকে একটু হলুদ লাগবে। সো White Balance দিয়ে আপনি অ্যাকচুয়ালি লাইটটাকে এমনভাবে ফিক্স করতে পারেন যেন আপনি অ্যাকচুয়ালি দেখতে যেরকম সেরকমই আপনাকে ক্যামেরাতে কিংবা ছবিতে দেখাবে। এই White Balance আপনি ইজিলি ক্যামেরা প্রো কিংবা ম্যানুয়াল মোডে যেয়ে ফিক্স করতে পারেন। আপনি এই জিনিসটা আরেকভাবে হয়তো ফিক্স করতে পারেন, সেটাকে বলা হচ্ছে কেলভিন স্কেল। কেলভিন স্কেলে আপনি যত উপরে যাবেন, ছয় হাজার কেলভিন কিংবা সাত হাজার কিংবা আট হাজার কেলভিন, আপনার ছবি কিংবা আপনার ভিডিও তত বেশি অরেঞ্জিশ হয়ে যাবে। এবং আপনি যত নিচে যাবেন, মনে করেন ফোর থাউজেন্ড কেলভিনের নিচে থ্রি থাউজেন্ড কেলভিন, তাহলে আপনার ছবিটা অনেকটা নীলাভ হয়ে যাবে, একটু ব্লুইশ হিউ চলে আসবে। সো আপনি যখন ক্যামেরা কিংবা ভিডিও দিয়ে ছবি তুলছেন কিংবা ভিডিও করছেন, অটোমেটিক অনেক সময় হয়তো বা হোয়াইট ব্যালেন্সটা হয়ে যায়, কিন্তু যদি না হয় আপনি ম্যানুয়ালি যাই সেই জিনিসগুলো ঠিক করতে পারেন। অনেক সময় দেখবেন আপনার ক্যামেরা কিংবা আপনার ডিএসএলআরে ক্লাউডি, শেডি এরকম বিভিন্ন অপশন দেওয়া থাকে, যেগুলো মনে করেন আপনি যদি রোদের মধ্যে ভিডিও করেন তাহলে অটোমেটিক আপনার হোয়াইট ব্যালেন্সটা করে ফেলে, কিংবা টাংস্টেন লাইটের মধ্যে যদি ভিডিও করেন তাহলে অটোমেটিক হোয়াইট ব্যালেন্সটা করে ফেলে। এসব যদি নাও থাকে আপনি জাস্ট কেলভিন স্কেলটা ঠিক করে আপনার হোয়াইট ব্যালেন্সটা কারেক্ট করে ফেলতে পারেন। সো এরপর থেকে আপনি যখনই ছবি তুলবেন একটা জিনিস চেষ্টা করে দেখবেন যে আপনি বাস্তবে যে জিনিসটা যেই কালারে দেখছেন আপনার ক্যামেরা কিংবা আপনার ডিভাইসেও কি জিনিসটা সেম কালারে আসছে নাকি না। যদি সেম কালার না আসে তাহলে আপনি জানেন যে আপনাকে হোয়াইট ব্যালেন্সটা ঠিক করতে হবে। হোপফুলি আজকে এই সিম্পল একটা ভিডিও আপনাকে পরবর্তী সবগুলো ভিডিও কিংবা ছবিতে আরেকটা এক্সট্রা জিনিস অবজার্ভ করতে শেখাবে, সেটা হচ্ছে কালার ব্যালেন্সটা, হোয়াইট ব্যালেন্সটা। তো যদি আপনার মনে হয় এই ভিডিওটা একটু হলেও হেল্পফুল ছিল, don't forget to share this video. দেখা হবে নেক্সট এপিসোডে, and as always thanks for watching.